৭১ সালের মুক্তিযুদ্ধ, এই শব্দগুলো শুনলেই আমাদের কিন্তু চোখের সামনে ভেসে ওঠে যুদ্ধক্ষেত্রের নানান সব ছবি, তাই না?
একদম তাই। ওটাই তো সবচেয়ে বেশি আলোচিত হয়, হওয়াটাই স্বাভাবিক।
কিন্তু এর পেছনে যে একটা বিরাট রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, মানে সরকার গঠন, কূটনীতি, বিভিন্ন আদর্শের সংঘাত, সেগুলো কিন্তু অনেক সময় সেভাবে সামনে আসে না।
ঠিক বলেছেন। আর আজ আমরা ঠিক সেই দিকটা নিয়েই একটু গভীরে যেতে চাই। মঈদুল হাসানের অসাধারণ একটা বই আছে, মূলধারা ’৭১, সেটার কিছু অংশ ধরে আমরা আলোচনাটা করব।
দারুণ হবে। মানে আমাদের লক্ষ্য হল মুক্তিযুদ্ধের সেই রাজনৈতিক দিকগুলো বোঝা, যা হয়তো একটু কম আলোচিত, আর স্বাধীনতার সংগ্রাম আর তার টিকিয়ে রাখার যে লড়াই, তার তাৎপর্যটা খোঁজা।
একদম। আর মূলধারা ’৭১ বইটা কিন্তু সাধারণ ইতিহাসের বইয়ের মতো না, এটা রীতিমতো একটা গবেষণা। লেখক মঈদুল হাসান নিজে তো মুজিবনগর সরকারের সাথে যুক্ত ছিলেন।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, প্রধানমন্ত্রী সচিবালয়ে ছিলেন। তাই তার বিশ্লেষণগুলো, মানে রাজনৈতিক ঘটনাপ্রবাহ, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া, আন্তর্জাতিক পরিস্থিতি, এগুলো খুব কাছ থেকে দেখা আর কি।
আচ্ছা, তাহলে তো তার লেখার একটা অন্যরকম গুরুত্ব আছে। চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। ১৯৭১ সালের মার্চ মাস, বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগের বিশাল জয় হল নির্বাচনে।
হ্যাঁ, কিন্তু ক্ষমতা তো দিল না পাকিস্তানিরা। উল্টো ২৫শে মার্চ নামিয়ে আনল গণহত্যা।
আর সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে কিন্তু প্রবাসী সরকার গঠিত হল, মানে মুজিবনগর সরকার।
ঠিক। আর এখানেই তাজউদ্দীন আহমেদের ভূমিকাটা সামনে আসে। বঙ্গবন্ধু তো তখন পাকিস্তানে বন্দী।
হ্যাঁ, একটা জাতির নেতৃত্ব দেওয়ার মতো বিশাল দায়িত্ব পড়ল তার কাঁধে।
শুধু দায়িত্ব না, মানে সচিয়ে একটা যুদ্ধকালীন সরকার গঠন করা, তাকে চালানো একদম শূন্য থেকে শুরু করে, এটা কিন্তু বিশাল ব্যাপার।
অবশ্যই।
ভারতে গিয়ে আশ্রয় নেওয়া, তাদের সাহায্য নিশ্চিত করা, আবার আন্তর্জাতিক মহলে দৌড়ঝাঁপ করে মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন আনা, সরিয়ে ছিটিয়ে থাকা মুক্তিযুদ্ধের একটা কমান্ডের নিচে আনা, এই সবকিছু কিন্তু তাকেই করতে হয়েছে।
ভাবা যায়! তার মানে কি অসাধারণ প্রজ্ঞার দৃঢ়তা দরকার ছিল এই কাজগুলো পড়ার জন্য।
হ্যাঁ, তার কূটনৈতিক কৌশলও ছিল অসাধারণ। আর শুধু সংগঠন বা কূটনীতি নয়, তার একটা স্পষ্ট রাজনৈতিক আদর্শ ছিল।
কিরকম?
ওই যে মুক্তিযুদ্ধের মূল চেতনা, একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাংলাদেশ। এই আদর্শের প্রতি তার অঙ্গীকার ছিল খুব দৃঢ়।
আচ্ছা, এই আদর্শের বিষয়টা কি মূলধারা ধারণার সাথে জড়িত? বইয়ের নামে যে মূলধারা আছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। মঈদুল হাসান এটাই দেখানোর চেষ্টা করেছেন যে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ বা বঙ্গবন্ধুর আদর্শই ছিল প্রধান চালিকা শক্তি। এটাই মূলধারা।
কিন্তু তখন কি অন্য কোনো ধারাও ছিল?
হ্যাঁ, ছিল তো। বিশেষ করে কিছু বামপন্থী দল বা গোষ্ঠী, তারা হয়তো মুজিবনগর সরকারের নেতৃত্বকে পুরোপুরি মানতে পারছিল না, বা তাদের যুদ্ধের কৌশল বা লক্ষ্য নিয়ে ভিন্ন ভাবনা ছিল।
ও আচ্ছা।
মানে একটা আদর্শিক বা রাজনৈতিক টানাপোড়েনও চলছিল ভেতরে ভেতরে।
অবশ্যই, যুদ্ধ মানে তো শুধু অস্ত্র দিয়ে লড়াই নয়, আদর্শের লড়াইও বটে। লেখক যুক্তি দিচ্ছেন যে এত কিছুর পরেও বঙ্গবন্ধুর আদর্শে আর তাজউদ্দিনের নেতৃত্বে যে ধারাটা চলেছিল, সেটাই বাংলাদেশকে স্বাধীন করেছে। এটাই মূলধারা।
তাহলে মূলধারা মানে দাঁড়াচ্ছে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আর বাঙালি জাতীয়তাবাদ, এই তিনটি স্তম্ভ।
একদম। এই আদর্শিক ভিতর উপরেই কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের জন্ম। মঈদুল হাসান মনে করেন, এই মূলধারা আর তার ভেতরের ও বাইরের চ্যালেঞ্জগুলো না বুঝলে মুক্তিযুদ্ধের পুরো ছবিটা পরিষ্কার হবে না।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এবার একটু আন্তর্জাতিক প্রসঙ্গে আসি। ভারতের ভূমিকা তো ছিল খুব বড়।
হ্যাঁ, বিশাল। তবে বইটাতে কিন্তু খুব বাস্তববাদী বিশ্লেষণ আছে। মানে ভারত সাহায্য করেছে ঠিকই, কিন্তু তার পেছনে তাদের নিজস্ব জাতীয় স্বার্থ, ভূরাজনীতিক হিসাব এগুলোও ছিল।
সেটাই স্বাভাবিক, কোনো রাষ্ট্রই তো শুধু আবেগের বশে চলে না।
ঠিক। আর এখানেই তাজউদ্দিনের কৃতিত্ব। তিনি এই জটিল সম্পর্কটা খুব দক্ষতার সাথে সামলে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো ফলাফলটা বের করে এনেছেন।
আর অন্য পরাশক্তিদের ভূমিকা?
সোভিয়েত ইউনিয়ন আমাদের পক্ষে ছিল, যেটা খুব সাহায্য করেছিল। কিন্তু আমেরিকা, চীন এরা ছিল পাকিস্তানের পক্ষে। তো এই আন্তর্জাতিক চাপটাও কিন্তু সামলাতে হয়েছে মুজিবনগর সরকারকে।
তার মানে মূলধারা ’৭১ বইটা শুধু ঘটনার বিবরণ দেয় না, ঘটনার পেছনের কারণ, সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া এগুলো তুলে ধরে।
হ্যাঁ, নেতৃত্ব, নীতি, ঐক্য এগুলোর গুরুত্ব যে কতখানি তা বইটা পড়লে বোঝা যায়। বিশেষ করে আজকের তরুণদের জন্য এটা জানা খুব দরকারি।
একদম, কারণ স্বাধীনতা অর্জন তো একটা বিরাট ঘটনা, কিন্তু সেই স্বাধীনতার আদর্শগুলো ধরে রাখা, সেগুলোকে বাঁচিয়ে রাখা, সেটা তো আরও কঠিন লড়াই।
ঠিক তাই। তাজউদ্দিনের মতো নেতারা, যারা হয়তো প্রচারের আলোয় কম এসেছেন, তারা দেখিয়ে দিয়েছেন যে নীরবে থেকেও কত বড় কাজ করা যায়, ইতিহাসকে সঠিক পথে চালিত করা যায়।
এই বইটা তাহলে শুধু ইতিহাসের দলিল নয়, আমাদের জাতীয় চেতনার একটা আয়নাও বটে।
নিঃসন্দেহে।
আলোচনাটা শেষ করার আগে একটা চিন্তা মাথায় আসছে। এই যে মূলধারার কথা আমরা বললাম, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, যার উপর ভিত্তি করে দেশটা স্বাধীন হল, এতগুলো বছর পর আজকের বাংলাদেশে সেই আদর্শগুলো কতটা টিকে আছে বা সময়ের সাথে সাথে কি নতুন চ্যালেঞ্জের মুখে পড়ছে?
এটা খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন, এবং সম্ভবত এই প্রশ্নটা নিয়ে আমাদের সবারই আরও গভীরভাবে ভাবা দরকার। এটাই হয়তো এই বই পড়ার সবচেয়ে বড় শিক্ষা।